অংশুদা তোমাকে এটা স্বীকার করতেই হবে, তুমি তুমি কি যে মাঝিদার মুখ দেখে ভিউজ কামাচ্ছ। দাদা আমি তোমার সাথে একটু দেখা করব। দাদা কিভাবে বলো দাদা? কিন্তু এই কথাটা যে সুপ্রিয়দা যেটা বলছে, সুপ্রিয়দা যেটা বললো, এটা
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
আর তোমরা ভাবতে পারবে না তোমাদের দুজনের কি কি ডিটেলস আমার কাছে আছে।
তোর কাছে বাল ইনফরমেশন আছে।
না মানে আমি আমি বোঝাচ্ছি আমি বোঝাচ্ছি
अरे कहना क्या चाहते हो?
ভিডিও শুরুর আগে আমি একটা কথাই বলবো, ভিডিও পুরো না দেখে যদি ডিসলাইক এবং সেই সঙ্গে উল্টোপাল্টা কমেন্ট আসে, তাহলে আয়রনিক অংশুদাদা যেমন সুপ্রিয়দাকে বলেছিল পঁচিশ পাওয়ার ছোট লোক, আমিও তোমাদের বলতে বাধ্য হবে পনেরো পাওয়া অশিক্ষিত মাথা মোটার দল। কারণ আমি ভিডিওতে কারোর দলেই লই, আমি একটু অন্য লেভেলে ছিলাম। ভিডিওটা দেখো তবে তো ডিটেলস আছে, ডিটেলস, অনেক ডিটেলস। পালাচ্ছি, দেখাচ্ছি। নমস্কার।
কি ভালো আছো তো?
তো গাইস তোমরা তো অনেক প্রকারের ঝগড়া দেখেছো, পাড়ায় পাড়ায় ঝগড়া, প্রতিবেশীতে প্রতিবেশীতে ঝগড়া, ভাই ভাই ঝগড়া, বাবা মায়ের ঝগড়া, মা ছেলে ঝগড়া। কিন্তু গাইস অ্যাডভান্স যুগে এসে অ্যাডভান্সভাবে ঝগড়া ইউটিউবে না, মানে বাংলা কমিউনিটিতে কি চলছে I think সবাই জানো, আমি আর দ্বিতীয়বার বলবো না। যদি আমার এই আজকের ভিডিওটা আয়রনিক অংশদাদার ফ্যান এবং সুপ্রিয় দাদার ফ্যানরা দেখে থাকো, তাহলে দুই দলের কাছে অনুরোধ, নো নরণচরণ প্লিজ চুপচাপ ব্যাটিং। মানে আমি কিছু মানে কি যে কথাটা,
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
হ্যাঁ ডিটেলস, কি কি ডিটেলস আমি আজ দেবো তোমরা অবাক হয়ে যাবে। তাই আগে ডিসলাইক এবং বাজে কমেন্ট করার আগে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করছিস তুই।
না না ব্ল্যাকমেল ঠিক না, আমি তোমাদের ভিডিও থেকে তোমাদের ডিটেলস উঠিয়েছি।
अबे साले।
থামো, তুমি খালি দেখতে থাকো। না মানে যে আয়রনিক দাদাকে আমরা ভাবতাম যে ভাই সত্যি মানে কথা বলার স্টাইলটা একটু আলাদা, আর পাঁচটা রোস্টারদের মতো সেভাবে বলে না, কিন্তু সে যে ভাই এতটা ফায়ার, সে পুষ্পার যে একটা কি ডায়লগ আছে না, পুষ্পা ফ্লাওয়ার নেই ফায়ারে, এ তো আয়রনিক দাদা সেই রকম হয়ে গেছে।
Fire है मैं,
তো আচ্ছা আজকে আমরা দুজনকে নিয়ে কথা বলবো। প্রথমে কাকে নিয়ে কথা বলবো?
এ হলো এমন এক পঁচিশ পাওয়া অশিক্ষিত ছোট লোক।
আয়রনিক দাদার ভাষায় হচ্ছে পঁচিশ পাওয়া অশিক্ষিত ছোট লোক, যাকে সেটা বললো তার মুখে শুনে সে কে?
তো so hey guys, I'm Supriya Majhi and you are watching my channel Chotto Chele।
আচ্ছা বিধির বিধান অনুযায়ী তার নাম হচ্ছে সুপ্রিয় মাঝি, I mean চ্যানেলের নাম ছোট্ট ছেলে। আচ্ছা আচ্ছা যাচ্ছি ভিডিওর গভীরে যাচ্ছি, এদের যা ডিটেলস আমার কাছে আছে তোমরা দেখে অবাক হয়ে যাবে। তবে তার আগে আমাদের অংশুদাদার ফায়ার মোমেন্টের কিছু ক্লিপ আমরা দেখবো, তোমাদেরকেও দেখতে হবে কিন্তু। প্রথমে ফায়ার ক্লিপটা দেখি, একদম আগুন।
সিম্পতি পাবি না, ভাবতেও পারবি না তোর বিষয়ে এত কিছু জানি আমি। ছোটবেলায় তোর বাবা চলে যায়,
ওর বাবা ছেড়ে চলে গিয়ে কি তোর বাড়িতে উঠেছিল ছোট লোক? তুই কোন সাহসে ওর পার্সোনাল ইনফরমেশন লিক করছিস?
फायर है मैं,
কি যায় কোথায় যায় সেটা আর বললাম না। তারপর তুই কোথায় থাকতিস আর কে তোদের দায়িত্ব নিয়েছিল,
ওদের দায়িত্ব কি তুই নিয়েছিলিস? তাহলে তোর এত জমা খরচ কিসের?
মানে অংশুদাদা এইরকমভাবে বলতে পারবে আমরা সত্যি ভাবতে পারিনি।
फायर है मैं,
ওরা কোথায় থাকতো সে সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? ভালোই ঢ্যামনা তো তুই।
আচ্ছা, এবার ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি একটা কথা বলে দিই। না আমি অংশুদাদা সাপোর্টার, না আমি সুপ্রিয়দা সাপোর্টার, আমি ভাই কারোরই সাপোর্টার না, আমি জাস্ট মধ্যিখানে আছি ওটা। তাই আমি নেট মেরে এই ভিডিওটা দেখছিলাম এবং এই ভিডিও থেকে আমি যে ডিটেলসগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এরা ঝগড়া করুক আর আমি তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তো কি কি ডিটেলস ডিটেলস তাই না, এমন এমন ডিটেলস আমার কাছেও আছে, দেখতে পাবে, এক্ষুনি দেখতে পাবে।
তো অনেকের অনেক রকম ভিডিও দেখলাম, বুঝলাম, অনেকের অনেক রকম কমেন্ট পড়লাম, জানলাম, আর সবশেষে এটাই রিয়ালাইজ করলাম।
আমিও অনেক কিছু দেখলাম, বুঝলাম এবং জানলাম, এবং আমিও এইটা রিয়েলাইজ করলাম মানুষ ঝগড়া দেখতে খুবই পছন্দ করে। নয়তো যখন এ ভিডিও করছে ওর কমেন্টে গিয়ে ও ভাই কি দিলে মাইরি, সত্যি বলছি এতদিন কোথায় ছিলে, না মানে এই ধরনের কমেন্ট। তারপর যখন আবার একজন ভিডিও করছে তার কমেন্টে গিয়ে আ ভাই ধুয়ে দিয়েছো তুমি, সত্যি বলছি শেয়ারটা ভাঙা পুরো জাস্ট ওয়াও। মানে একে কাঠি ওকে কাঠি, বাস ঝগড়া তোমরা লাগো না, আমরা মধ্যে আছি ভাই। এর ভিডিও দেখবো, ওর ভিডিও দেখবো, জাস্ট এনজয় করবো, চিল বাবা চিল। আচ্ছা, এদিকে যখন এদের দুজনের মধ্যে কন্ট্রোভার্সি চলছে, I mean Bangla ভাষায় ঝগড়া চলছে, তখন জনগণ কি বলতে চাইছে, চলো জনগণ কি বলতে চাইছে সেটা শুনে নি, এখানেই পাওয়া যাবে আসল ডিটেলস। শুরু করি তাহলে ডিটেলসগুলো পড়া। এবার দুজনেরই পোল কি করে খুলতে হয়। হুম, আমিও দেখলাম কিরণদার ভিডিও। অনেক দিন ধরে ছোট্ট ছেলে আকাশে উঠছিল, আর কি কিরণদার ডানা চেটে দিয়েছে, একদম চেটে দিয়েছে। দারুণ হয়েছে ভিডিওটা, নিজের পয়সায় নেট মেরে দেখলাম, তাই রিভিউ দিলাম। মুখটাই পোঁদের মতো ছোট্ট ছেলের। কোনটা ছোট? ছোট্ট ছেলের? এখানে বোঝার বিষয় আছে বন্ধুগণ, এখানে বোঝার বিষয় আছে। কারা কারা বুঝতে পেরেছো কমেন্ট মি। এর থেকে ভালো বস্তি ছেলে পচাদা বেশি ভালো ভিডিও বানায়, এইটা মেনে নিতে হবে। এদিকে যখন এদের ঝামেলা চলছে, দর্শক যখন এই রকমের কমেন্ট করছে, তার মধ্যে থেকে একজন কমেন্ট করেছে, দাদা আমি তোমার সাথে একটু দেখা করব। দাদা কিভাবে বলো দাদা? এ ভাই অন্য লেভেলে আছে, এ জগতেই নাই, জগৎ ছাড়া। ছোট ছেলে পঁচিশ পাওয়া নুনুমুখ, না মানে হুনুমুখ। তুই নিজের ইউটিউবের নাম দিয়েছিস ছোট্ট ছেলে, আবার আর একজনের আসল নাম রিভিল করছিস কোন সাহসে? দেখো এরা ঝগড়া করছে, শুধু এদের ঝগড়া দেখলে হবে না, জনগণ কি বলছে এটা জানতে হবে। আর এরা ঝগড়া করছে করুক, ঝগড়া করলেও এদের লাভ, আমরা দেখব, ভিউজ পাবে, ভিউজ পেলে কি হবে?
হুম, তাই জনগণ কি বলছে সে ডিটেলসগুলো তো জানা দরকার নাকি?
সঠিক বলেছেন।
তবে হ্যাঁ, একটা কথা বলি, এখানে কে ঠিক কে ভুল তোমরা কমেন্ট করে জানিও, আমি বলবোই না কিছু, হুম হুম আমি বলবো না। কিন্তু এই কথাটা যে সুপ্রিয়তা যেটা বলছে, সুপ্রিয়তা যেটা বললো, এটা
আনসাবস্ক্রাইব কি করে করব? আমি সাবস্ক্রাইব করলেও আমার ছেঁড়া গেল, আর না সাবস্ক্রাইব করলো
হ্যাঁ এই কথাটা কিন্তু বলা আমার মনে হয় না যে ঠিক হলো, কারণ যারা সাবস্ক্রাইব করে ছোটো থেকে উঁচুতে তুললো তাদেরকে ইনডাইরেক্টলি এইভাবে বলাটা একদম যুক্তিসম্মত নয়। এইভাবে তুমি না বললেও পারতে, এই কথাটা বলার হয়তো অন্যরকম তরিকা ছিল। तुमने ये अप्लाई कर सकते थे, लेकिन तुमने ये बोलकर अच्छा नहीं किया।
না না, কাজটা ঠিক হয়নি।
কারণ দেখো, তোমাকে ভালো লেগেছিল বলে তারা সাবস্ক্রাইব করেছিল, এখন তুমি যদি ভুল করো তাহলে তারা আনসাবস্ক্রাইব করবে, এটাই স্বাভাবিক। তাহলে সাবস্ক্রাইবার নিয়ে এত অহংকারের টাইপের কথাটা সত্যি এটা তোমার বলা একদমই ঠিক হয়নি।
তোদের জ্বলবে,
এই জ্বলন কিসের জন্য হবে বটে? জ্বলন হয় নাই, আমি জাস্ট ওই কি যে
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
ডিটেলস, আমার কাছেও ডিটেলস আছে, আমি তাই দর্শককে দেখাচ্ছি, আমার জ্বলনের কিচ্ছু নাই, দারুণ আছি, মানে জাস্ট ফাটাফাটি বলে তো ডিটেলস সহ ভিডিও করছি আজকে।
কি ভালো আছো তো?
কারণ তোমরা ঝগড়া করছো আর মধ্যেখানে দর্শকগুলো বেচারা একবার এর ভিডিও দেখে কষ্ট পাচ্ছে, একবার ওর ভিডিও দেখে কষ্ট পাচ্ছে। আমি তো একটু ভাবলাম বিনোদন দিয়ে একটু হাসানোর চেষ্টা করি।
मजा आया।
তা তোমার ইনস্টাগ্রাম আইডিটা কি দেওয়া যাবে? এও ভাই সত্যি এ জগতে নেই, এদিকে এরা লড়াই করছে আর ওপর মহল থেকে এ বলছে কিনা তা তোমার ইনস্টাগ্রাম আইডিটা দেওয়া যাবে। অংশুদা তোমাকে এটা স্বীকার করতেই হবে, তুমি তুমি কি যে মাঝিদার মুখ দেখিয়ে ভিউজ কামাচ্ছ। আমার কথা এটা ডিটেলস, এটা সংগ্রহ করেছি বটে, আমি প্রমাণ সমেত দেখাচ্ছি। যাই হোক, এটা মানতে হবে তুমি ছোট্ট ছেলের মুখ দেখিয়ে ভিউজ পাচ্ছ, তাই জন্য এত ভিডিও পোস্ট করছো ওকে নিয়ে, আর ছোট্ট ছেলেকে নিয়ে ভিডিও করে দুশোকে করে নিয়েছো। যদি তোমার ক্ষমতা থাকতো তাহলে তুমি এতদিন পরে আর ওকে নিয়ে ভিডিও করতে না। আসলে ছোট্ট ছেলে সত্যি কথা বলে, তাই সবার গায়ে লাগে। কে সত্যি কে মিথ্যা I don't know. ও অংশুদা যেই রোস্ট কামব্যাক দিল, সঙ্গে সঙ্গে সুপ্রিয় মাঝিদার কমেন্ট বক্সে গিয়ে টপার টপ গিয়ে কমেন্ট পড়তে লেগেছে, অংশু তোর মেরে দিয়েছে, গিয়ে দেখে নে ভিডিওটা। ছোট্ট ছেলে আনসাবস্ক্রাইব, তাই বলে আমাকে সাবস্ক্রাইব করো, আমি তো ঝামেলাতে নাই। এখন নিচে সাবস্ক্রাইব বাটনটা দেওয়া আছে, ওটাতে তোমরা ক্লিক করো, দেখো একটা আওয়াজ হবে, তার পাশে একটা ঘন্টা আছে, ঢং ঢং করে বাজান দাও।
কিন্তু তোর এই ঢ্যামনামি আমার সাথে চলবে না।
ঠিক আছে, কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে, কিন্তু ভাই মধ্যেখানে আমি কাল যেদিন অংশুদার ভিডিওটা আপলোড করেছিল সেদিন দেখলাম সুপ্রিয়দার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল সাতশো চল্লিশকে। তো আমি তখন ভাবলাম আমি একটা ভিডিও করব। আমি তারপরের দিন আবার যখন ওর চ্যানেলে যাচ্ছি তখন দেখি সাতশো উনচল্লিশকে। ভেবে পেলাম না, যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছিল তারাও আনসাবস্ক্রাইব করে দিল। একেই বলে হয়তো পাওয়ার অফ অডিয়েন্স।
আবার মাঝে যখন সুপ্রিয়দা ভিডিও করেছিল তখন অডিয়েন্স ভেবেছিল অংশুদা ভুল, তখন অংশুদাকে গিয়ে হেড দিচ্ছিল, অংশুদার subscriber up down up down হচ্ছিলো। মানে অডিয়েন্সও ঠিক ভেবে পায় না কে ঠিক কে ভুল। তার জন্য বলছি দেখো মজা নাও, ভুলে যাও, ওরা ঝগড়া করছে করুক না, কী লাভ তাতে। কিন্তু আমাকে সাবস্ক্রাইবটা করলেও, আমাকে করলে কিছু হবে না। আমি যদি দোষ করি কান্দের ক্ষমা চাই নেবো, গ্যারান্টি। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর এই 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 ক্যাঁচাল দেখতে যারা ভালোবাসে তাদেরকে সব শেয়ার করে দাও। আর শেষ পথে একটা কথা বলি, আমি না এর ফ্যান না ওর ফ্যান, আমি দুধেরই ভিডিও দেখি, আমি ডিটেলস পেয়েছি তাই তোমাদেরকে একটু ডিটেলস দেখালাম। আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, আর ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।